এক মহিলা কালের পরে পাশের বাড়ি থেকে এক মহিলা এসে তার লাশ ধোয়ানো আরম্ভ করেছে টয়লেট পরিষ্কার করার পর রানের ওপরে হাত লাগিয়েছে সঙ্গে সঙ্গে হাত গেছে আটকিয়ে এলাকায় যিনি এমাম ছিলেন তাকে ডাক দেওয়া হলো আসেন দেখেন কি অবস্থা হয়ে গেছে কয়েক ঘন্টা পার হয়ে গেল কিন্তু হাত আমরা ওখান থেকে আর নামাতে পারি না এলাকায় যিনি কাজী ইমাম তিনি রায় দিলে এক কাজ করো জীবিত মানুষদের তো হাত কাটা যায় না যে মহিলা মারা গেছে ওর রান থেকে ওই চামড়া কেটে বাদ দিয়ে দাও ওই মহিলার স্বামী আর সন্তান প্রতিবাদ করছে না এটা আমরা হতে দেব না আমার স্ত্রী মারা গেছে ছেলেরা বলে আমার মা মারা গেছে সে পরে হেসগার ছিল ভালো ছিল আর সে মারা যাওয়ার পরে তার চামড়া কেটে বাদ দেবেন এটা কখনো আমরা মানি না হডল গন্ডগোল এই বড় আছেন জেলা শহরে মনে করেন তাকে নিয়ে আসা হলো তিনি এসে রায় দিলেন যে মরা মানুষের চামড়া কাটার দরকার নেই ওর স্বামী আর সন্তানরা যখন নারাজ রাসি না তখন এই জীবিত মহিলার হাতটা কেটে ওই জায়গা থেকে বাদ দিয়ে দেন জীবিত মহিলার যে স্বামী এবং সন্তানেরা এরা এবার বেঁকে বসেছে না এটা হতে দেব না এরা দুইজনেই বলছে আমার স্ত্রী আমাদের মন মতো আমাদের মনের মতো স্ত্রী এরা কার মহিলা কেউ কারো প্রতি কোনো খারাপ ধারণা করছে না তাহলে হাতটা আটকিয়েছে তাও রানের ওপরে কোন কারণে কেউ তো ফায়সাল্লা দিতে পারছে না দেশের সবচাইতে বড় বিচারপতি যিনি প্রধান বিচারপতি ওই সময় ইমাম ছিলেন তাকে মদিনা থেকে নিয়ে আসা হচ্ছে খবর দিলেন যাও ব্যবস্থা দেব প্রধান বিচারপতি গেছে এই মেয়েটাকে সামনে দাঁড় করিয়ে স্বামী দুইজনকে বলছে আপনারা স্ত্রীর খুশি আছেন কিনা দুইজনে বলে হা আমরা দুইজনে আমাদের স্ত্রীদের ওপরে খুশি এখানে যারা আওয়াজ শোনার নামে তাফসির শোনার নামে এত কষ্ট করে বসে আছেন শুধু আওয়াজ শুনে চলে যাচ্ছেন না এখান থেকে শিক্ষা নিয়ে যান মেয়েরা দুইজন স্বামী সামনে দাঁড়িয়ে চিফ জাস্টিসের সামনে দাঁড়িয়ে বলছে না আমাদের স্ত্রী আমাদের মন মতো এরা ভালো নেককার এদের আমরা অন্তত পরিবারে কোনো কিচ্ছু আমাদের চোখে ধরা পড়েনি এখানে এই যে স্বামী সাহ যত স্বামী আমরা এখানে বসে আছি এখন যদি শরীফ যায় আপনি বলতে পারবেন স্ত্রী আমার মন মতো একশো ভাগ না আওয়াজ তো আসে না এটা দ্বারা বোঝা যাচ্ছে একশো জনের একশো জনই এখন আমরা বড় পরে নারাজ এবার আওয়াজ দিয়েছি বোনেরা নবী যে জানিয়েছেন কোন স্ত্রী যদি মারা যায় তার লাশ দেখে যদি স্বামী বলে জানো আমার স্ত্রী কিন্তু আসলে আমার মন মতো ছিল আসলে ভালো ছিল আল্লাহর নবী বলেন আল্লাহ ওই স্ত্রী লোককে মাফ করে দেবে দুঃখজনক আমাদের কপাল খারাপ এই হাজার হাজার মানুষের ভেতরে একটা মানুষ আমরা বলতে পারলাম না যে আমাদের বউ আমাদের মন মতো না খুব জোরে বলার দরকার খাবার রান্না বন্ধ করে আবার সম্মানিতা মা বোনেরা অনেকেই বিভিন্ন জায়গায় বদনাম করেন যে আমির আমাদের দেখতে পারে না না আমি হাতিসের চোখ লাগিয়ে আর বাস্তবতার দিকে তাকিয়ে দেখছি যে মিলছে না এই মহিলা এবং যে মহিলার হাত আটকিয়েছে দুইজনের প্রতি তাদের স্বামী খুশি এই জন্য বলছে না মারা গেছে চামড়া কাটতে দেব না জীবিত আছে হাত কাটতেও দেব না এমাম মালিক আসলেন দুইজনকে দাঁড় করিয়ে স্বামী এবং সন্তানদেরকে একদিকে পর্দা দিয়ে স্ত্রী লোকদেরকে আর একদিকে জিজ্ঞাসা করলেন হে নারী তোমার হাত কেন আটকিয়েছে একটু বিস্তারিত বলো দেখি মেটা কান্না আরম্ভ করছেন আপনি এদেশের প্রধান বিচারপতি আপনি যে রায় দিয়ে দেবেন এইটাই ফাইনাল সত্যি করে বলছি আমি কিচ্ছু জানি না আমি তো ভালো মনে করে ওই পাড়া থেকে এসেছিলাম এর লাশ ধোয়াতে কাপড় তুলে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রানের ওপরে হাতটা লাগিয়েছি অটোমেটিক আমার হাত আটকিয়ে গেছে আমি কিছু জানি না আপনি আমারে মাফ করে দেন বলে মহিলা আমার কাছে দরকার নেই সত্যি করে বলো আমার কাছে কিন্তু রাডার আছে কোরআনের হাদিসের আল্লাহর নবী জানিয়েছেন মুসলিম লিসানিহি মুসলিমি ওই লোকটাই মুসলমান যার হাত দ্বারা আর মুখ দ্বারা মুসলমানেরা শান্তি পায় ঠিক আছে এটা না না ঠিক নেই শব্দের দিকে খেয়াল করে বলবেন মাং সালিম আল মুসলিম আমি বলেছি ওই লোকটাই মুসলমান যে লোকটার হাতের দ্বারা মুখের দ্বারা মুসলমানরা শান্তি পায় এখানে মানুষের কথা নেই মুসলমানরা শান্তি পাওয়া লাগবে আপনার হাতের দ্বারা মুখের দ্বারা তাহলে আপনি মুসলিম এখানে হাত বলতে ব্যাখ্যা যারা করে হাদিস তারা মানে শুধু এই হাতের কথা বলেননি তারা বলেছে ক্ষমতার হাত প্রভাব প্রতিপত্তির হাত টাকা পয়সার হাত ক্ষমতার হাত আইনের হাত সর্বোপরি এই হাত হতে পারে মুখ মুখ অনেক রকমের দুনিয়ায় আছে আপনার এই মুখের দ্বারা এমন কোন কথা যেন বের না হয় যেটা তীরের মতো একজনের অন্তরে লাগে এই জন্যেই তো বৈধ কোন কাজ করার পরে মানুষের মনে দুঃখ দেওয়া হারাম হা অবৈধভাবে দিতে পারেন অসুবিধা নেই আমি এখান থেকে যে শিক্ষাগুলো পেয়েছি তাফসিরে ওইটা তুলে আনার জন্য এই ঘটনাটা নিলাম কয়েক মিনিটে ভালো করে খেয়াল করেন ইমাম মালিক বললেন মেয়ে তোমার হাত আটকানোর কথা না অবশ্যই তোমার এই হাতের দ্বারা বা মুখের দ্বারা কোনো কষ্ট এই মেয়েটাকে দিয়েছ আ নের১ ১২ নাম্ব আ তিনি পড়লেন অমাইয়া এসেবে সতয়া থান আও ইছে মাং সম্মায়া রমিবিহ বাড়িয়াং ফাকাদ দি সন্তা মালা বহুতা না ও আইছে মাম মবিনা। আল্লা বলেন দুুনিয়া এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় কাজগুলো করে। নিজে পাপ করে। আরে অন্যায়টা যখন সংঘটিত হয়ে যায় একটা নিরপরাধ নিষ্পাপ ভালো মানুষ জানে না কিছু এমন মানুষের মাথার ওপরে দোষটা ছাঁপিয়ে নিজে ভালো সাজে মালা সে যেন বহন করে নিয়ে বেড়াচ্ছে বহুতা না ওয়া এই দশটা দেওয়ার কারণে এই লোকটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করছে হে নারী এমন কিছু করেছো হয়তো তোমার হাত দিয়ে বা মুখ দিয়ে যে গনার কারণে মহান আল্লাহ দুনিয়াতেই তোমাকে ধরে ফেলেছে শাস্তি দেওয়ার জন্য ধমক দেওয়ার পরও মেয়েটা সাক্ষী দেয় না মুখ খোলে না বলে না আমি কিছু করিনি আমি কিচ্ছু করিনি কিছু জানি না এমনিতে আমার হাত হাত গেছে ইমাম মালিক বললেন না করান কোনো দিন মিথ্যা হতে পারে না অবশ্যই তুমি এমন কোন অপরাধ করেছ যেটা বয়ে নিয়ে বেড়াচ্ছ তোমার এই হাতের দ্বারা ধমক যখন দিয়েছে মেয়েটা কান্না সরে বলছে মেয়েটার যখন লাশ ধোয়ানোর জন্য ময়লা পরিষ্কার করে রানের ওপরে হাত দিচ্ছিলাম হঠাৎ আমার এই মুখ দিয়ে অন্তর দিয়ে আমি একটা ধারণা এই মহিলার উপরে করি ফেলেছিলাম একদিন দেখি একটা পুরুষকে নিয়ে ঘরের বারান্দা মানে বাড়ির ভেতরে ঢুকতেছে এখন ওইটা যে কে ছিল আমি জানি না যে পুরুষ মানুষের সাথে মহিলাদের বিবাহ করা হারাম তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে আপন বোনের ছেলে আছে এই যে এই সমস্ত ছেলেগুলো যদিও আপনার সাথে পর্দা মেনটেন বলতে হ্যাঁ মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা বাদ দিয়ে পোড়া শরীর ঢেকে আপনি তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন কারণ এই ভাইয়ের ছেলে বোনের ছেলে এদের সাথে আপনার বিয়ে দায়েজ নেই কথা বলে না কেন এমাম সত্য কথা বলছি এইটা ওই দিন আমি ওই যে ধারণা করেছিলাম ওই ধারণাটা হঠাৎ আমার মনে পড়ছিল লাশ ধোয়ানো আরম্ভ করতে গিয়ে মেয়েটার উপরে খারাপ ধারণাটা নিয়েছিলাম জিজ্ঞাসা করে ওনার স্বামীকে ওই দিন অমক সময় বাড়িতে ওনার সাথে প্রবেশ করলো কে ওটা বারবার আমার মনে হচ্ছিল যে তুমি তো উপরে ভালোই মানুষ দেখা যায় কিন্তু ভেতরে গোপনে কি করো ওর স্বামী আর সন্তান তো দাঁড়িয়ে আছে জিজ্ঞাসা করেছে অমক সময় ওটা কে প্রবেশ করেছিল স্বামী আর সন্তান দুইজনেই সাক্ষী দিচ্ছে ওটা ওনার ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে ফফর সাথে যাবে বাড়িতে যাবে কোনো অপরাধ আছে বলেন আন্দাজে একটা দোষ তার ওপরে চাপিয়ে আমার এই যে নিক্ষেপ করেছিলাম আমার এই তীরটা এই কারণে মহান আল্লাহ আমার হাত আটকিয়ে দিয়েছে মনে হয় মহিলা যখন আর নড়তে পারে না ইমাম্মা লেক ডাক দিয়ে বলছে তোমার শাস্তি করানে বর্ণিত সরা নূরের চার নাম বারায় যাও ওল্লাদিনা ইয়ার মোনালে মহ সোনা দে ফুমালমি আর ভাঙাতি সোহাদা ফাজিলি দো হুম সামানি না আল্লাপাক বলেন কোন মানুষ যদি নিরফরাধ মহসেনান একার চরিত্রবান কোন নারীর প্রতি সেনান ব্যবসার ধর্ষণ এরকম কিশোর তহমত লাগায় যদি প্রমাণ হিসাবে চারজন সাক্ষী জোগাড় করতে না পারে দুনিয়াতে ওই মানুষের জন্য শাস্তি দুইটা এক নাম্বারে আশিটা বেতরাঘাত করা লাগবে চামড়ার চাবুক দিয়ে দুই কোনো দিন বেঁচে থাকতে আর গ্রহণ করা হবে না বাংলার মুসলমানের আমি আয়াতটা পড়ে এটাই প্রমাণ করতে চাই ইমাম রহমতুল্লাহ আলাইহে ওই দিনে মহিলার উপরে যে শাস্তি যে আয়াত দিয়ে যে বিধানটা জারি করেছিলেন বাংলাদেশের সংসদে যদি সোরা নূরের এই চার নাম্বার আয়াতটা কায়েম থাকতো যদি পাশ হয়ে থাকতো জেলখানা আর একশো জনের সৌদ্দর জন মানুষ এমনিতেই বের হয়ে যাওয়ার কথা কারণ অধিকাংশ মানুষকে দেখলাম এই তিনটা বছরে আমার যে বাস্তবতা আমার যে অভিজ্ঞতা ধর্ষণ মামলা দিয়েছে পাশের বাড়ির সলিমদ্দিও কিচ্ছু জানে না ধর্ষণ কি তাও না আন্দাজের আগার আগে আছে মামলা দিয়েছে নিজের মেয়ে দিয়ে দিয়ে নাতি বলেন বগুড়ার একটা লোককে পেয়েছিলাম আর সাড়ে চার বছর আছে সাত বছরের একটা বাচ্চাকে ধর্ষণের মামলা দিয়ে তাকে তাকে টাকা চেয়েছিল টাকা দেয়নি এজানে নিজের নাতির বয়সে একটা মেয়েকে তার উপরে চাপিয়ে এই দশটা দিয়ে সাড়ে চার বছর তার মনে করেন যে ডিএনএ পরীক্ষা করলে হয়ে যাবে আর পরীক্ষা নিরীক্ষা তো দূরের কথা এ পরীক্ষা শেষ হয়ে আসতেই লাগবে আপনার পাঁচ বছর বিনা কারণে থাকবেন শিয়াল দৌড়াচ্ছে একজন ডাক দিয়ে বলছে কি দৌড়াও কেন বলে মনে বাঘ পড়েছে বাঘ পড়েছে শিয়াল ডাক দিয়ে বলছে ভাইরা আমি যে শিয়াল এইটা ধরার পরে প্রমাণ করতে লাগবে ছয় মাস আজ এমন অনেকটা অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি বিশ্বের উপরে অপরাধ না করে জেলখানায় আপনি বছরের পরে বছর পচতে থাকবেন ওটা প্রমাণ করার জন্য সাত বছর লাগবে যে না আপনি নিরাপরাধাই যেন আমরা সংসদে যদি কায়েম থাকতে পারত তিপ্পান্ন বছর আগে যদি কায়েম হয়ে যেত সারা বাংলাদেশে এখন এক লাখ দশ হাজারের মতো বন্দি আছে এক লাখ বের হয়েছে দশ হাজারও থাকতো না অধিকাংশ গুলোই দেখতে পাচ্ছে এরকম আন্দাজের মামলায় ইমাম মালিক ডাক দিয়ে বললেন জল্লাদ চাবুক লাগাও একটা করে অনআশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না জল্লাদ বলছে আপনি কি বলেন হুজুর কোরআন দিয়েই তো বিচার করলেন আর একটা মাত্র চাবুক বাকি আছে কিন্তু হাত তো খোলে না ভুল হয়ে গেল নাকি ইমান মালিক ডাক দিয়েছে জল্লাদ না আমি যেকুমারানের আয়াত পড়ে বিচার করছি এ কৰাণ আমি একশো ভাগ বিশ্বাস করি অ তাম্মাতে কালি মা তোর অভ্বিকাশে কাদলা লা ম বাদলালি কালি মাতিহি অহস্ আমি সোরাহান আমের একশো পনেরো নম্বর আয়তার্লা জানিয়েছেন হেনবি আপনাকে যে কালাম দিয়েছি পোরা কোরানের সব কয়টা কথা সত্য কথা কারণ আপনার রবের কালাম সত্য দিয়ে পরিপূর্ণ এটা ইনসাফ দিয়ে পরিপূর্ণ ন্যায় বিচার দিয়ে এটা সমৃদ্ধ করা এবং কোনোদিন আপনার রবের কালেমা রদবদল পরিবর্তন পরিবর্ধন সম্ভব না জরে বলেন সব যত কথা আল্লাহ দিয়েছে সব সত্য কথা এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা উনি নিজেই বললেন জালদা আশিটা বেতরাঘাত করলে সে পাপের শাস্তি শেষ হয়ে যাবে আশিটা হয়ে গেছে আর মাত্র একটা বাকি আছে অথচ এখনো পর্যন্ত হাত খোলে না দাঁড়াও তুমি আবার আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমান রহিম বলে একেবারে বাকি চাবকটা ছেড়ে দিবা জল্লাদ আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলার পরে চাবুক মারতে দেরি হাত চট করে খুলে যেতে দেরি হয়নি আমি শুধু সোবাহান বলার জন্য না একজন নিরাপরাধ মানুষের উপরে আন্দাজে ধারণা করলে যদি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে ফেলে আমার তো মনে হয় আজ যদি এরকম কোন ব্যবস্থা দেখানো যেত আমাদের অনেকের জীবনে এই সতর্ক বাণী দেখার পরে আমরা একেবারেই ফেরস্তা হয়ে যেতাম এই মানুষের উপরে খারাপ ধারণা করা মানুষের উপরে মিথ্যা তহমত দেওয়া যে লোকটা দোষ করে না এরকম লোককে দোষী বানিয়ে কষ্ট দেওয়া এটা নির্দেশ হারাম হারাম এবং হারাম। এটা তিনবার কেন কোনো জিনিসকে আপনি হারাম সানলেন মানুষের উপরে তহমত দেওয়া দোষ দেওয়া গেবোধ করা হারাম এটা সানার পরেও যদি কেউ বৈধ মনে করে করে ওর ইমান চলে যাবে নষ্ট হয়ে যাবে